আওয়ামী লীগের 17 বছরের নির্যাতন, গুম, খুন, অত্যাচার, নিষ্পেষণ, বিদেশে লক্ষ হাজার কোটি টাকা পাচারের ফলে দেশ যখন পঙ্গু হয়ে গেছে, আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বোন বিধবা হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। এরপরে 24-এর ছাত্র জনতার গণ আন্দোলনে স্বৈরাচার যখন দেশ থেকে একদম পালিয়ে গেছে, এখনো যদি আমরা ভুল করি, এখনো যদি আমরা আগের মতো একটা সরকার পাই, আমাদের লাভ কি হবে? বারবার আমাদের বুক খালি হবে, বারবার আমরা আন্দোলন করব, বারবার আমরা সংগ্রাম করব, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে যদি আমরা পৌঁছতে না পারি, আমার বোনের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমার ভাইয়ের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমার একটা বিধবা বোন যদি তার একটা বিধবা ভাতা পেতে মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেবকে ঘুষ দিতে হয়, একজন স্বামী পরিত্যক্তা বোন যদি অসহায় অবস্থা থাকে, একজন স্কুলের ছাত্রী যদি ইভটিজিং এর শিকার হয়, আমাদের এই জেনারেশন, এই ইয়াং ছেলেরা যদি মাদকে আচ্ছন্ন হয়, তাহলে এই স্বাধীনতার লাভ হলো কি? সে বলতে চাই, আমরা বারবার কিন্তু মাইর খেয়েছি। আমরা ৭১ সালে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমাদের কোনো নারী পুরুষের বৈষম্য শেষ হয় নাই। আমরা ১৯৯০ সালে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী এরশাদকে হটিয়ে আমরা একটা সরকার প্রতিষ্ঠিত করেছিলাম। এরপর আওয়ামী লীগ আসার পরে সেই আশা আকাঙ্ক্ষা আমাদের শেষ হয়ে গেছে। এরপর এবার আওয়ামী লীগের ১৭ বছরের নির্যাতন, গুম, খুন, অত্যাচার, নিষ্পেষণ, বিদেশে লক্ষ হাজার কোটি টাকা পাচারের ফলে দেশ যখন পঙ্গু হয়ে গেছে, আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বোন বিধবা হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। এরপরে ২৪-এর ছাত্র জনতার গণ আন্দোলনে স্বৈরাচার যখন দেশ থেকে একদম পালিয়ে গেছে, এখনো যদি আমরা ভুল করি, এখনো যদি আমরা আগের মতো একটা সরকার পাই, আমাদের লাভ কি হবে? বারবার আমাদের বুক খালি হবে, বারবার আমরা আন্দোলন করব, বারবার আমরা সংগ্রাম করব, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে যদি আমরা পৌঁছতে না পারি, আমার বোনের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমার ভাইয়ের অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, আমার একটা বিধবা বোন যদি তার একটা বিধবা ভাতা পেতে মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেবকে ঘুষ দিতে হয়, একজন স্বামী পরিত্যক্তা বোন যদি অসহায় অবস্থা থাকে, একজন স্কুলের ছাত্রী যদি ইভটিজিং এর শিকার হয়, আমাদের এই জেনারেশন, এই ইয়াং ছেলেরা যদি মাদকে আচ্ছন্ন হয়, তাহলে এই স্বাধীনতার লাভ হলো কি? সেই কারণে নেতা জনাব তারেক রহমান এই ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। এই ৩১ দফার মধ্যে কি আছে এখন সময় নাই, আমি আসলে এই জন্য বলতে পারি না। শুধু আমি একটি লাইন পড়ি আপনাদের, নারীদের জন্য কি আছে।
নারীর মর্যাদা, সুরক্ষা এবং ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা এটা মুখে বললে তো হবে না, নারীর ক্ষয় নারীর ক্ষমতার কথা বলে, কিন্তু নারী কি আসলে ক্ষমতাবান হয়েছে? কোনো লাভ হয়েছে? বরং নির্যাতন আরো বেড়ে গেছে। সেই কারণে তারেক রহমান বলছে, জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে নারীর ক্ষমতায়নে সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করতে হবে। নারী ও শিশুদের জীবনমান বিকাশের নিমিত্তে যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন করতে হবে। জাতীয় সংসদে এবং স্থানীয় পর্যায়ে নারীদেরকে মনোনয়ন দিয়ে জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তখন ওনারা ওনাদের কথা বলতে হবে। আপনি দেখেন, পুরুষরা তো কোনো রকম হসপিটালে গেলে কিছু হলেও চিকিৎসা পায়, নারী কিন্তু চিকিৎসা পেতে অনেক কষ্ট। সেই জন্য আমার নেতা বলছেন, সবার জন্য স্বাস্থ্য, এই নীতির বাস্তবায়ন করতে হবে। স্বাস্থ্যকে সম্পদ হিসেবে, স্বাস্থ্য সম্পদ। একজন আপনার ঘরের একজন স্বামী যদি অসুস্থ হয়, যদি আপনার থেকে 3000 টাকা থাকে, আপনি দেখবেন সাথে সাথে ওই টাকাটা শেষ, বরং আরো কর্জ করতে হয়, এনজিও থেকে লোন নিতে হয়। সেই জন্য আমার নেতা তারেক রহমান বলছিলেন, আমাদের যে স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য, বিনা চিকিৎসায় আর যেন কোনো নারী কিংবা পুরুষ মৃত্যুবরণ না করে, সেজন্য তাদেরকে স্বাস্থ্য কার্ড দিতে হবে। আপনাদেরকে স্বাস্থ্য কার্ড দিবে, ওটা হসপিটাল আপনারা দেখাবেন, আপনার যে বিল আসে সেটা গভর্নমেন্ট পেমেন্ট করে দিবে। এরকম একটা মানবিক বাংলাদেশ বিএনপি চাচ্ছে, আমার নেতা তারেক রহমান চাচ্ছে।